আজকে আপনাদেরকে মধুর পরীক্ষা, খাঁটি মধু চেনার একটা উপায় বলবো, ঠিক আছে? যদি দেখেন যে মধু পানির সাথে মিশে যায়, তাহলে মনে করবেন যে এই মধুটা এই ইয়া নয়, রিয়েল মধু না, খাঁটি মধু না, এটার সাথে কিছু মিক্সচার আছে, কিছু মিশানো আছে। আর যদি দেখেন যে পানি দেওয়ার পরেও মধু পানির সাথে না মিশে মধু হালকা চাকচাক এরকম হয়ে যায় বা পানি আলাদা হয়ে যায়, তখন মনে দেখে বুঝে নেবেন যে এটা আসলে রিয়েল মধু। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, যে আমি পানি নিলাম, কিছু পানি আমি ঢাললাম, এখন আমি আমি মধুও ঢালবো। এটা হইলো মধু, হালকা মধু আছে, মধু প্রায় বিক্রি হয়ে গেছে, আর পাঁচশো গ্রামের মতো মধু আছে। তো আমি আপনাকে দেখাবো যে এই যে মধু ঢালতেছি, হ্যাঁ, এই যে ঢাললাম, অনেকখানি মধু ঢাললাম। দেখেন পানির সাথে কিন্তু মধুটা মিক্সচার হয় নাই, আপনারা দেখেন, ঠিক আছে? আমি আঙুল দিয়ে লাড়াচ্ছি, দেখেন মধু আলাদা, পানি আলাদা, একটার সাথে আরেকটা কিন্তু মিক্সচার হচ্ছে না, দেখছেন? এই যে মধু আলাদা, এই যে পানি আলাদা, তো একটার সাথে আরেকটা কি হচ্ছে না, মিক্সচার হচ্ছে না, ঠিক আছে? এই যে মধু আলাদা হয়ে গেছে, এই যে দেখছেন মধুটা আলাদা হয়ে গেছে, আর এই যে পানিটা আলাদা হয়ে গেছে, দেখছেন? তো ঠিক আছে, এই পর্যন্তই ভিডিও। ভালো লাগলে আর মাত্র ইয়া আছে, এই যে দেখছেন মধুটা আলাদা, এই যে এখানে মধুটা আলাদা, আর এইখানে পানিটা আলাদা, চাকচাক হয়ে গেছে মধু, দেখছেন? তো আর মাত্র পাঁচশো গ্রাম মধু আছে, যে নিতে চান ইনবক্সে যোগাযোগ করেন।